আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। বাংলাদেশ একটা বিপর্যস্ত জনপদ, সেটা আমরা জুলাই অগাস্টে দেখেছি, সেটা আমরা গত সতেরো বছর দেখেছি। নির্বাচন কমিশন, যারা আমাদের নির্বাচনের সর্বোচ্চ বডি, যারা স্বাধীন বডি, তারা কীভাবে রাতের ভোট করেছে, দিনের ভোট করেছে, আমিরামির ভোট করেছে, সেটা আমরা দেখেছি। তারা কীভাবে বিশ কোটি মানুষের ভাগ্য নিয়ে ছিনিমিনি খেলেছে সেটা আমরা দেখেছি। জুলাই আগস্টে ছাত্ররা কীভাবে বিপ্লব করে বুকের তাজা রক্ত ফেলে দিয়ে নিজেদের মানুষ নিজেদের মানুষকে গুলি করে, আইনশৃঙ্খলা বাহিনী নিজেদেরকে গুলি করে কি করেছে, প্রতিরোধ করার, প্রতিবাদ করার নানা রকম অপচেষ্টা করেছে। আলটিমেটলি ছাত্ররা কি করেছে, সেটাকে রুখে দাঁড়িয়েছে এবং সফলতা পেয়েছে। এরপরে থেকে মবতান্ত্রিক সমাজ বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে। ছাত্ররা নতুন করে রাজনৈতিক দল তৈরি করেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি করেছে, মানবিক করিডোরের নামে রোহিঙ্গা ইস্যুতে নানা কিছু করে বেড়াচ্ছে। বাংলাদেশের গত নয় মাসে গঠনমূলক কোনো পরিবর্তন হয়েছে সেটা আমরা তেমন করে দেখিনি। রাজনৈতিক দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিচ্ছে, কিন্তু আমাদের অর্থনীতির অবস্থা যে দিন দিন খারাপ হয়ে যাচ্ছে সে জিনিসটা নিয়ে কোনো কারো মাথা ব্যথা নেই। গণতান্ত্রিক পথে বাংলাদেশকে উত্তরণের জন্য মেধা এবং যোগ্যতা ভিত্তিক একটা সমাজ প্রতিষ্ঠার জন্যে যেটা সভ্যতার পথে এগিয়ে যাওয়া হচ্ছে ওই গণতান্ত্রিক পদ্ধতির মধ্য দিয়ে, সঠিক নির্বাচনের মধ্য দিয়ে, মেধা এবং যোগ্যতা এবং নেতৃত্বকে মূল্যায়ন করার মধ্য দিয়ে এগিয়ে যাওয়ার মধ্য দিয়ে। কিন্তু আমরা দেখতে পাই শোষক আরও বড় শোষক হয়ে উঠেছে। ডক্টর মোহাম্মদ ইউনূস ছিলেন ক্ষুদ্র ঋণ ক্ষুদ্র ঋণ দিয়ে জনগণকে শোষণ করেছেন, পুরো বাংলাদেশ শোষণ করেছেন, পুরো পৃথিবীতে তিনি সেই শোষণের হাতিয়ারটা, মহাজনী ব্যবসাটা তিনি চালু করেছেন এবং নিজের নানা রকমের যে ব্যবসাগুলো, যেমন গ্রামীণ ফোনের মাধ্যমে লোকজনের টাকা পয়সা, ফোনের কথা বলার টাকা পয়সা কীভাবে যে হরহামেশা নিচ্ছেন সেটা লোকজন জানে। গ্রামীণ বিশ্ববিদ্যালয় তৈরি করেছেন তিনি, বিকাশের মতো করে একটা গ্রামীণ ডিজিটাল ওয়ালেটের মতো করে একটা ব্যবসা নিয়েছেন তিনি, আদম ব্যবসা নিয়েছেন। তো আমরা দেখতে পাচ্ছি আমরা দেখতে পাচ্ছি সমাজটা কীভাবে পচে গলে গেছে এবং যে পচা গলা লোকগুলোই এখন আমাদের সমাজকে সব সময় পরিচালিত করছে। সুতরাং বাংলাদেশ একটা বিপর্যস্ত জনপদ, বাংলাদেশ একটা বিপর্যস্ত জনপদ। হয়তো এখানে যুদ্ধ হচ্ছে না, মানুষজন অনেক বেশি সভ্য, মুসলমান হওয়াতে মানুষজন অনেক বেশি সভ্য, এখানে তো এত অভাব অনুযোগ ছিল না, সুতরাং হিংস্রতা ওই পর্যায়ে এখনও যায়নি। কিন্তু আমরা দিন দিন হিংস্র হয়ে উঠছি, আমরা দিন দিন খারাপ শাসকের পাল্লায় পড়ছি। আলটিমেটলি লোকজনের মধ্যে অসহিষ্ণুতা ভাবগুলো এখন প্রকট আকারে আসছে। আমরা জামাত ইসলামীকে নিষিদ্ধ করার অনেক চেষ্টা করেছি, এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে দিচ্ছি, জামাতকে যুদ্ধ অপরাধী ট্যাগ দিচ্ছি। আমরা কি করছি? আজকে মনে হয় নিউজ দেখলাম, জগন্নাথ ইউনিভার্সিটির ছেলেপেলেরা কি করবে, আবার সচিবালয়, সচিবালয় না, যমুনা অভিমুখে তারা মার্চ করবে, মার্চ টু যমুনা।
দুই দিন পর পর মার্চ টু যমুনা। এখন এই সমস্যাটা তো অনেক দিন ধরে, আমরা এর আগে দেখেছিলাম কি, সব শালারা বাটপার, আর্মি হবে ঠিকাদার। মানে জগন্নাথ ইউনিভার্সিটির দ্বিতীয় ক্যাম্পাসের ঠিকাদার এটা আর্মিদেরকে দিতে চাচ্ছে। সব শালারা বাটপার, আমাদের শীর্ষ পর্যায়ে বাটপার, বিশ্ব বাটপার, এরা এখন শাসন ব্যবস্থা চলতেছে। সুতরাং এটাই তো বাস্তবতা। তো যেটা বলতেছি যে মানবিক বিপর্যয়ের পথে বাংলাদেশ নিশ্চিত বিপর্যয়, কেননা লোকজন এত বেশি, লোকজন এত অল্প একটা লোকালিটিতে পৃথিবীর আর কোনো দেশে নাই। সিঙ্গাপুরে হয়তো বা আছে, কিন্তু তারা তো অনেক বেশি উন্নত, তারা হাই রাইজ করেছে, তারা হয়তো হরিজন্টালি তারা এক্সপান্ড করতে পারছে না, কিন্তু ভার্টিক্যালি তারা এক্সপান্ড করতে পারছে, তাদের ইকোনমি অনেক ডেভেলপড। কিন্তু বাংলাদেশ কি, বাংলাদেশ কি, বাংলাদেশে তো কিছুই নাই। এখন গত সতেরো বছর একটা স্থিতিশীলতা তো অন্ততপক্ষে ছিল, ইকোনমিক উন্নতির পথে হাঁটা হয়েছিল। এখন বাংলাদেশ কোথায় যাচ্ছে, কি করছে, আমি কিন্তু কিছু দেখছি না। আমি দেখছি যে আমি উদ্দেশ্যহীন গন্তব্যে যাচ্ছি, এবং ডক্টর মোহাম্মদ ইউনূস সেই কথাটা নুরুল কবিরের সাথে স্বীকারও করেছে। সুতরাং বাংলাদেশ বিপর্যস্ত। ম্যালথাসের ল অনুসারেই একটা জিনিস আছে, যেহেতু বাংলাদেশ থেকে বের হওয়ার কোনো রাস্তা নাই এবং যে যেভাবে পাচ্ছে বের হয়ে যাচ্ছে, যে যেভাবে পাচ্ছে পাসপোর্ট, নদীপথ, ক্যাঙ্গারু ভিসা, যে যেভাবে পাচ্ছে ট্যুরিস্ট ভিসা, যে যেভাবে পাচ্ছে বিমানের চাকা, জাহাজের কি বলবো প্রফেলার, জাহাজের ইঞ্জিন রুম, যে যেখান দিয়ে পাচ্ছে দেশ থেকে বের হচ্ছে। কেন এটা তো সভ্য জনপদ না। এই সভ্য জনপদ থেকে বাঁচতে হলে, বেঁচে থাকতে হলে, কেন বেঁচে থাকাই হচ্ছে সবচেয়ে সবার উপরে পরম ধর্ম। এখন সেই জিনিসটার জন্যে এখন লোকজন, যেমন এই যে ঢাকা ইউনিভার্সিটি রেস্টুরেন্টের সাম্যকে তার ক্লাসমেট মেরে ফেললো, তিন দিন আগে কি করলো, দুই দিন পর পর কি করে আমাদের সেনাপ্রধানের সাথে হাসনাত আবদুল্লাহকে কম্পেয়ার করে, হাসনাত না ওয়াকার, হাসনাত হাসনাত, কি অবস্থা না, সভ্যতা এবং অসভ্যতা কোথায় চলে যাচ্ছে। মানে এখানে আমি ওয়াকারকে বড় করছি না, হাসনাতকে ছোট করছি না। এখানে ওয়াকার বড় হতে হলে ওয়াকার যে সেনাপ্রধান হয়েছে সেখানেও নানা রকমের ইল প্র্যাকটিস আছে, খারাপ নানা রকমের এক্সাম্পল আছে না, নানা খারাপ কিছুর মধ্য দিয়ে সে সেনাপ্রধান হয়েছে। একই রকম করে আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস যে আমাদের রাষ্ট্রবাহিনীর প্রধান হয়েছে, সরকারের প্রধান হয়েছে, সেখানেও সে খারাপ নানা রকমের কল কবজা নাড়িয়ে সেখানে হয়েছে। মেধা যোগ্যতা তো কোথাও নাই, কোথাও নাই, গণতন্ত্র কোথাও নাই। জুলাই আগস্টে যে রক্ত দিয়ে হাজার হাজার ছেলে পেলে যে একটা পরিবর্তন আনার জন্য বিপ্লবের কথা বলেছে, সেখানে গণতন্ত্র দেখতে পায় না। সরকার তৈরি হয়েছে কিভাবে? অল্প কিছু লোকজনের স্বার্থ হাসিল করার জন্যে।
সেটা তো এখন আপনাদের কাছে অবশ্যই পরিষ্কার যে এই সরকারে এই যে উপদেষ্টা পরিষদ আসছে তারা কিভাবে আসছে, তারা কি যোগ্যতার বিচারে আসছে, মেধার বিচারে আসছে, তাদের কাজ করার ক্ষমতা অনুসারে আসছে, তাদের মেরিটের উপর বেস করে আসছে, কিভাবে আসছে আমরা সেটা জানি। সেটা হচ্ছে কি, নিজেদের মধ্যে চুরি দাঁড়ি মারামারি, অসৎ প্র্যাকটিস, এ আমি আমি তাকে চিনি, সে আমার লোক, এভাবেই আসছে। সুতরাং বাংলাদেশের জন্যে পৃথিবীর যেখানেই যায় কিছু ভালো হয়েছে সেটা মেধা দিয়ে হয়েছে, যোগ্যতা দিয়ে হয়েছে, সেটা গণতন্ত্র দিয়ে হয়েছে, সেটা লিডারশিপ দিয়ে হয়েছে, সেটা সভ্যতার পথে হয়েছে। অসভ্যতার পথে পৃথিবীর কোথাও কখনো কিছু অর্জন করা যায়নি। বাংলাদেশ দিন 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 অসভ্য থেকে অসভ্যতর হচ্ছে এবং সেটা আমাদের বিপর্যয়ের দিকে নিয়ে যাচ্ছে।